Student, welcome to our study channel. তো SSC GD চাকরি প্রার্থীর জন্য একটি খুব গুরুত্বপূর্ণ আপডেট, বিশেষ করে তোমাদের ফিজিক্যাল নিয়ে যে একটা চাপ রয়েছে সবার মধ্যে, সেটা নিয়ে অনেক রকম আপডেট এসছে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং সবথেকে বড় কথা, আরএফআইডিতে এবারে হবে কি হবে না, তার সঙ্গে সঙ্গে এই যে রিসেন্ট নোটিশগুলো ভাইরাল হচ্ছে সেগুলো, সেই রিসেন্ট লাস্ট নোটিশটা রিয়েল কি ফেক তা নিয়েও কিন্তু আমি কথা বলবো, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের হাতে আর কতদিন বাকি আছে, তো টোটাল একটা ভিডিওটি কমপ্লিট হতে চলেছে। তোমাদেরকে এরকম আপডেট আমরা রিয়েল খবর, অথেন্টিক খবর তোমাদেরকে দিয়ে থাকি। কোনো রকম ফেক খবর দিয়ে আমরা ছাত্রদেরকে ডিমোটিভেট করার আমাদের কোনো ইচ্ছা নেই। তো তাই আমি বারবার বলছি যে নিজস্বভাবে সঠিকভাবে নিজেকে গাইডেন্স করো এবং সঠিক খবরটা যদি পেয়ে নিজেকে সেইভাবে এগিয়ে নিতে পারো তাহলে লাইফে অনেকটাই তোমার সুবিধা হবে। তো বুঝতেই পারছো আমি কি বলতে পারছি। এবং তারপরে সবথেকে বড় কথা, তোমরা SSC GD রিলেটেড যাবতীয় যে আপডেট তোমরা কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে থাকো। ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, প্রথমে একটা কথা বলি, এই একটা নোটিশ তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, আমারও কাছে এসছে আমাদের গ্রুপে। তো আমার কাছে অনেক অফলাইন স্টুডেন্ট পড়াশোনা করে, তারা বিভিন্ন রকমভাবে কমেন্টস করছে বা তারা এসে ক্লাসে এসে বলছে স্যার এগুলো কী ব্যাপার, ঠিক আছে। তো এখানে দেখো একটাই লেখা আছে, জিনিসটা আমি তোমাকে পড়ে দিচ্ছি, তারপর আমি এক এক করে ডিসক্রাইব করে তারপর বলছি এটা রিয়েল না ফেক, এবং সবের লাস্টে আমি বলছি কবে তোমাদের ফিজিক্যাল হতে পারে এবং কতদিন বাকি। প্রথমে তোমরা নোটিশটা দেখে নাও। দেখো, recruitment for the constable G D দু হাজার চব্বিশ C A P F, N C B, S S F and Assam Rifle regarding conduct for P A T P S T. মানে দেখতে পাচ্ছ ক্লিয়ারলি পিএটি পিএসটির জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে। Please confirm the receive এই headquarter New Delhi, letter number এত আঠারো ষোলো আট দু হাজার চব্বিশ, copy enclose subject ensure necessary action. বলছে কি বলছে, it is refer kindly makes all requested arrangement for the venue well advantage smooth conduct. বলছে এখনও বলছে কি তারা ভেন্যু কন্ডাক্ট করা চলছে পিএটি এবং পিএসটির জন্য during process of recruitment process, ঠিক আছে। তারপরে কি বলছে, correctness address P A T P S T headquarter letter also enclose dispensary, যাতে তোমাদের স্বচ্ছভাবে হয় এবং ক্লিয়ারলি হয়, যাতে কোনো কিছু প্রবলেম না হয় তার জন্য ব্যবস্থা চলছে পিএটি পিএসটি। এখানে কিন্তু কোনো রকম তোমাদের ডেট মেনশান নেই। অনেকে বলছে না যে একদম ফিজিক্যাল ডেট চলে এসছে, এই নোটিশের মধ্যে কোনো ডেট নেই, ঠিক আছে। দ্বিতীয় নোটিশে চলে যাচ্ছি। তারপরে দেখো সেই নোটিশের একটা অপশানে কী লেখা আছে, এখানে বলছে দেখো ইন the parcel portion, এখানে একটাই কথা লেখা আছে, তোমরা নিজে থেকে পড়তে পারবে আশা করি। তোমাদের কিন্তু এখানে বলা আছে যে আরএফআইডির মাধ্যমে প্রসেস চলছে, হতেও পারে। এবার একটা জিনিস বড় জিনিস কি বলা আছে দেখো, এখানে পনেরোশো ক্যান্ডিডেট পার ডে তোমাদেরকে সেন্টারে ডাকা হবে, মানে একদিনে পনেরোশো ক্যান্ডিডেট করে তোমাদের ফিজিক্যাল এবং পিইটি পিএসটি জন্য ডাকা হবে। এটা হচ্ছে সবথেকে বড় কথা, ঠিক আছে। এবার বিভিন্ন রকম স্টেটে সব রকম কী কী আছে সেন্টার আছে সেগুলো সব এক এক করে দিয়ে রেখেছে, ঠিক আছে। তারপর আমি তোমাদেরকে মেনলি আসি কিছু কথায়। দেখো এখানে একটা কথা বলেছে সিআরপিএফ। দেখো আমি তোমাদেরকে এত বড় নোটিশ আমি পড়ে জিস্ট যেটা যেটা একদম মূল সারাংশ, আমি তোমাদেরকে অল্প টাইমের মধ্যে বোঝাতে পারি, আমি সেটাই তুলে ধরছি। পুরো নোটিশ পড়ে এত বড় এক ঘন্টার ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছে নেই, বা আমার ছাত্রছাত্রীর এত ধৈর্যও নেই, আমিও জানি, ঠিক আছে। তো দেখো কি বলছে, C R P F date also intimated R F I D not finalize। দেখো R F I D is not finalize একশো পাঁচ পিএসটি পিএটি সেন্টার, তার মানে কতগুলো সেন্টার আছে টোটাল একশো পাঁচটা সেন্টার, এটা মাথায় রাখো। এবার কি বলছে, আরএফআইডি not finalised, এখনও অবধি কিন্তু ফাইনালাইজড হয়নি। এবার কি বলছে, কন্ডাক্ট পিএসটি সিডি এক্সাম দু হাজার ম্যানুয়ালি আউট অফ একশো পাঁচের মধ্যে কি বলছে, বাইশটা centre has been allotted for C R C I S F. বাইশটা সেন্টার হচ্ছে তোমাদের কার, একশো পাঁচের মধ্যে বাইশটা হচ্ছে তোমাদের সিআইএসএফের, ঠিক আছে। আর সবথেকে বড় কথা যে আরএফআইডি আরএফআইডি তোমাদের হতেও পারে আবার নাও হতে পারে, এখনও অবধি কনফিউশান। তো আলটিমেট এই সব নোটিশগুলো দিয়ে অনেক রকম সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, ফিজিক্যাল ডেট এসে গেছে এই সেই। আমি তো তিনটে নোটিশ পড়লাম, কোথাও কোনো ফিজিক্যালের নোটিশ নেই। তাহলে ফিজিক্যালের জন্য তোমাদের কি আপডেট আছে? আমি তোমাদেরকে একটা কথা বলছি, দেখো প্রথমে আমি তোমাদেরকে বলে রেখেছি পনেরোই আগস্ট চলে গেছে, ঠিক আছে, পনেরোই আগস্ট চলে গেছে। তো পনেরোই আগস্ট চলে গেছে স্বাধীনতা দিবস, সবথেকে বড় জিনিস। তারপরে এবার তোমাদের বিশেষ রকম যে বিভিন্ন রকম ফিজিক্যালগুলো যাদের হচ্ছিলো, ঠিক আছে, ট্রেডসম্যান হ্যান সবার কিন্তু ফিজিক্যাল হয়ে গেছে অলরেডি, তাদের পিটি পিএসটি কমপ্লিট। তো এইবার তোমাদেরকে কিন্তু আগস্ট মাসের, ঠিক আছে, এই আগস্ট মাসে আগস্ট মাসের লাস্টে মানে হয় আঠাশ বা তিরিশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু একটা ফাইনাল নোটিশ আসবে। তোমাদেরকে এইটুকু বলতে পারি, আঠাশ বা তিরিশ তারিখের মধ্যে একটা ফাইনাল নোটিশ আসবে। আর তোমাদেরকে আমি বারবার বলছি, দেখো তোমরা কিন্তু এমন নয় যে সঙ্গে সঙ্গে নোটিশ এলো তার পরের দিন ফিজিক্যাল, মিনিমাম পনেরো দিন আগে নোটিশ আসে, ম্যাক্সিমাম তিরিশ দিন আগে নোটিশ আসে, এইটুকু মাথায় রাখো। পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে তোমাদের ফিজিক্যালের ডেট হবে। তো এবার যদি আগস্ট মাসের লাস্টে যদি তোমাদের নোটিশ দেয়, তাহলে তোমাদের যদি ফিজিক্যাল হয় ধরে নাও কুড়ি তারিখ, তাহলে তোমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়া শুরু করবে? সাত দিন আগে থেকে, মানে তেরো তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হবে। তো তোমাদের হাতে এখনও যথেষ্ট টাইম আছে। আমি বারবার বলছি এই কথাগুলো কেন বলছি, ইন ফিউচার যত রকম রিক্রুটমেন্ট হবে, আমি বলছি তোমাদেরকে এইবারে যে দু হাজার চব্বিশ পঁচিশের যে রিক্রুটমেন্ট, ঠিক আছে, এই রিক্রুটমেন্টে কাট অফ আরও বাড়বে, এর থেকে কাট অফ আরও বাড়বে। কেন বলছি, যত দিন যাবে কম্পিটিশান বাড়বে, ক্যান্ডিডেট বাড়বে। তো এই যে তোমরা যারা পাস করে আছো, তোমরা একদম জীবনমুখী হয়ে এই লড়াইটা লড়ে নাও, পিইটিটা ক্লিয়ার করো, হুম, তারপরে তোমাদের পিএসটিটা ক্লিয়ার করো, তারপরে যা কাট অফ আসে দেখা যাবে। হুম, তো আমি এই কথাগুলো কেন বলছি, কারণ অনেক স্টুডেন্টের, বিশেষ করে ভালো ভালো নাম্বার পাওয়া স্টুডেন্ট, একশো তিরিশ, একশো চল্লিশ এইরকম স্টুডেন্টরা না, এরা কিন্তু পিইটি পিএসটিতে বেশিরভাগ কেটে যায়, আমি দেখেছি। এবং তারা খুব ভালো নাম্বার পেয়েও আলটিমেট চাকরিটা হয় না। কিন্তু অনেকে আছে দেখবে একশো দুই পেয়ে, একশো চার পেয়ে, একশো পাঁচ পেয়ে তারা কিন্তু চাকরি পেয়ে বসে আছে। তো এই কথাগুলো আমি বারবার বলে থাকি। তো আলটিমেট যারা ফাইনাল সিলেকশান যাদেরই হবে তারাই কিন্তু উইনার। তুমি একশো চল্লিশ পেয়েছো, তুমি কিন্তু উইনার নয়। তোমার হাতে যেদিন জয়েনিং লেটার আসবে সেই দিনই তুমি কিন্তু উইনার আলটিমেট, ঠিক আছে? তো আমাদের আপডেট কন্টিনিউ দেওয়া হবে। তোমাদেরকে একটা কথা বলি, কোনো রকম নোটিফিকেশান যখন সাইডে আসবে, আমরা প্রত্যেক দিন আট থেকে দশ বার তোমাদের এসএসসির সাইট আমরা ভিজিট করি, ঠিক আছে? প্রত্যেক দিন এসএসসি সাইট আট থেকে দশ বার ভিজিট করি। তো কোনো রকম যদি এসএসসি সাইটে আপডেট আসে এবং যেটা অথেন্টিক, সেটা কিন্তু আমরা তোমাদের সামনে সেকেন্ডের মধ্যে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি লাইক করো, আমাদের মোটিভেশান হয়, এবং তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় হিন্দ, জয় ভারত।